আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিল্পী বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Dragon Fruit Chad Bagan। তো আজকে পার্সেল যাবে, তাই আমাকে ভিডিও করে ইউটিউবে ছাড়তে বলেছে, তো এর জন্য ভিডিও করছি। তো এখানে আপনাদেরকে দেখাই কিছু কিছু ভ্যারাইটি। এটা হচ্ছে মরাক্কান, morroccon three, কুশি বেরিয়ে গেছে সরু। এখানে রয়েছে এখানে সিএন পিঙ্ক, কুশি বেরিয়ে গেছে। সুগার, এখানে রয়েছে Sugar eight, সুন্দর চোখ গ্রাফটিং করেছে, কুশি দেখুন কুশি বেরিয়ে গেছে, Sugar eight. আর আপনাদেরকে দেখায় এটা Palora gold, এখনও কুশি বেরায়নি, দুটো কাটা রয়েছে, জয়েন্টটা ভালো আছে, Palora gold. তো এটা আছে, এটা Sugar eight, দেখুন সুন্দরভাবে জুড়ে গেছে। আর হচ্ছে Asunta three, এটা আমি এমনি গিফট দিচ্ছি Asunta three. কিছু কিছু ভ্যারাইটি আমি এমনি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিএন পিঙ্ক, তো এটাও দিয়ে দিচ্ছি, মানে এতগুলো অর্ডার করিনি আমি, তাও দিচ্ছি। এখানে আছে শ্রীলঙ্কা রেড, একটা দুটো তিনটে চারটে কাটা রয়েছে। এটা শিকড় রয়েছে, রয়েছে morroccon three. তো বেশি ছিল না, এমনি জাস্ট আমাকে এই ধরলেন Palora gold আর Sugar eight অর্ডার করতে অর্ডার করেছিল, তো বললো যে ভিয়েতনাম কিং দিতে। তো এখানেও আর একটা দেখায় তাইওয়ান পিঙ্ক, এই দেখুন তাইওয়ান পিঙ্ক, এখানে একটা দুটো তিনটে চারটি কাটা রয়েছে। এবার আর একটা আমি দিচ্ছি, এটা হচ্ছে কোরিয়ান হোয়াইট, একদম কি বলবো অনেক পুরনো ডাল। আমার ড্রাগন বাগান যখন আমি কেটে ফেলি তখনকার বুঝতে পারছেন এখান থেকে অনেক ব্রাঞ্চ বেরিয়েছে, তো অনেক ডালপালা ছিল, তো মেন ডালটা দিয়েছি। আর এখানে রয়েছে ভিয়েতনাম কিং, এই দেখুন মেন ডালটা দিয়েছি, দেখুন অনেক কটা ডাল হয়েছিল, তো এটাও দিয়ে দিচ্ছি। আর এখানে রয়েছে এটা ভিয়েতনাম কিং, মানে হেভি হার্ডি পুরোনো ডাল দিচ্ছি। আর এই যে কচি ডালটা দেখছেন এখান থেকে বেরিয়েছিল, হ্যাঁ এখান থেকে বেরিয়েছিল। তো এটা পার্সেলে তো পাক্কা হবে না, তাই আমি জাস্ট একসঙ্গে দিয়ে দেবো, গ্রাফটিং করে নেবে। এই হচ্ছে পার্সেলে যাচ্ছে। তো এটা বক্স একটু বড় হচ্ছে, সেজন্য বক্স আমি রেডি করে নিয়েছি, একটু বড়ই বক্স হচ্ছে।
তো চলেন আগে পার্সেলটা প্যাক করে, কী করে প্যাক করছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আগে কাগজ দিয়ে মুড়িয়ে নেব। এই দেখুন কাগজ দিয়ে প্রত্যেকটা এই যে গাছের ডাল রয়েছে, যে গ্রাফটিং বলেন যেটাই বলেন না কেন, আমি এটা মুড়ে গাটা দিয়ে আটকে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন পেপার দিয়ে সুন্দর করে মুড়িয়ে দিয়েছি। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা, টোটালে চোদ্দোটা এখানে গাছ যাচ্ছে। এই পার্সেলটা প্যাকিং করি, প্যাকিংটা হয়ে যাক, তারপরে আমি বলছি কার কাছে যাচ্ছে, তার নাম কি। এখানে পার্সেল প্যাক করা হয়ে গেল, এখানে পার্সেল প্যাক করা হয়ে গেল। মানে আপনার যে পেপার দিয়ে মুড়িয়ে আর রেখে দিলাম পার্সেলের ভেতরে। এখন দেখেন দু একটা ফুটো আর ওইদিকে একটা ফুটো করে দিয়ে জাস্ট আপনার ঢাকনা দিয়ে সেলোটেপ দিয়ে আটকে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তখন পার্সেলটা একদম হার্ড প্যাকিং করেছি, শক্ত, ঠিক আছে। তো এই পার্সেলটা যাবে, ওনার নাম হচ্ছে সোমনাথ কর, বিল গান্ধীনগর, ডিস্ট্রিক্ট বাঁকুড়া। তো এই পার্সেলটা যাবে, বেশ একটু মোটা পার্সেলই হয়েছে। তো এটা ডিটিডিসি কুরিয়ার সার্ভিস মাধ্যম যাবে এটা। হুম, পুরো ভর্তি হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিন। যদি কোনো চারার ড্রাগন গাছের চারার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যোগাযোগ করবেন। পোস্ট অফিস আপনার স্পিড পোস্ট করা হবে, যেটা ইন্ডিয়ান পোস্ট বলে, স্পিড পোস্ট। আর তাছাড়া ডিটিডিসি কুরিয়ার সার্ভিসও দেওয়া হয়, ঠিক আছে। এরকম হার্ড প্যাকিং দেখেন, এই দেখুন ভালোভাবে হার্ড প্যাকিং করে দেওয়া হচ্ছে। যে আপনার আপনার এই যে এই যে কার্টুনটা রয়েছে, কার্টুনটা হেভি হার্ডি, মানে শক্ত কার্টুন, ঠিক আছে, এটা হেভি শক্ত, বুঝলেন তো। এইটা এরকম করে এখন দিচ্ছি। আর প্রত্যেকটা চারাতে আপনার পেপার দিয়ে মুড়িয়ে দিচ্ছে। যেমন এখন রোদ, তাছাড়া আবার দেখা যাচ্ছে মাঝের মধ্যে বৃষ্টি হচ্ছে, তো ভেতরে যেন জলের বলে ঘেমে যেন না যায় সেই জন্য পেপারটা দেওয়া হচ্ছে, ঠিক আছে, যেন শুকনো থাকে, মানে গাছটা যেন সুস্থভাবে যায়।
তো চলেন পার্সেলটা নিয়ে যাই। অনেক পার্সেল আজ রেডি করেছি, রেডি করে নিয়ে যাব। আট কিলোমিটার রান করব টুকটুকিতে, যাব ডিটিডিসি অফিসে। তাই সুন্দর গাছপালার মাধ্যম দিয়ে আমরা রাস্তা দিয়ে চলেছি, যাব ডিটিডিসি অফিসে। তো চলেন আপনাদেরকে দেখায়, আমাদের জমিতে কোনো ড্রাগন চাষ হয় না, আমাদের মাঠ ভরা ধান, পাট, পেঁয়াজ ইত্যাদি এখানে হয়। আমরা তাই ড্রাগন বাগান দেখাতে পারি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। টাটা, বাই।